নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে মানুষটাকে আপনারা এত ভালোবাসেন, যার সাথে সারা জীবনটাকেই আপনারা কল্পনা করতে চান, সেই মানুষটা আপনাদের জন্য ঠিক কতটা লয়াল। অন্যান্য বারের মতন এখানে থাকছে আপনাদের জন্য দুটো গ্রুপ, যেটা আপনাদের পছন্দ হবে আপনারা সেটাকে আপনাদের গ্রুপ হিসেবে বেছে নিতে পারেন। সো এখানে দেখুন এক নম্বর গ্রুপে রয়েছে টোয়েন্টি এইট নাম্বার কার্ড অথবা অরাকল কার্ড, আর সেকেন্ড গ্রুপ এখানে আমরা পিক করে নিচ্ছি the chant card অথবা এখানে নাম্বার ফোর কার্ড। সো এখানে যেটা আপনাদের সাথে আপনারা কানেক্টেড ফিল করছেন সেটার সাথে আপনারা কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট হচ্ছে বলে আপনাদের মনে হবে আপনারা সেটার সাথে কন্টিনিউ করতে পারেন। সো যদি এই রিডিংটির সমস্ত সমস্ত পজিটিভ এনার্জিকে নিজের জীবনে ক্লেম করতে চান ও রিডিংটির সাথে এনার্জেটিক্যালি কানেক্টেড হতে চান, তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করারও চেষ্টা করবেন। সো এখানে আমি প্রথম গ্রুপ অথবা অরাকল কার্ডের সাথে সোজা শুরু করে দেবো রিডিং, যারা এখানে অরাকল কার্ড পছন্দ করেছেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করে খোঁজ খবর নিতে পারেন। সো এখানে যারা অরাকল কার্ডটাকে পছন্দ করে ফেলেছেন তাদেরকে জানিয়ে রাখি, তাদের পার্সন কিন্তু লয়াল হওয়ার চান্স অনেক বেশি। হয়তো এই মানুষটাকে দেখে আপনার বাইরে থেকে একটু হলেও মিস্টেরিয়াস মনে হতে পারে, কিন্তু এই মানুষটা শুধুমাত্র আপনার প্রতি লয়ালই নন, ইনি আপনার প্রতি যে ধরনেরই ব্যবহার করুন না কেন, ইনি কিন্তু আপনাকে ছাড়া অন্য কাউকে জীবনে চান না। এবং শুধুমাত্র আপনিই নন, এনার এই ধরনের একটা টেন্ডেন্সি রয়েছে যে জীবনে ইনি যাকে ভালোবাসবেন তার সাথেই মোটামুটি থাকবেন এবং সেই মানুষটাকেই ইনি কিন্তু নিজের জীবনে একটা পার্মানেন্ট স্থানকে দেবেন। অর্থাৎ যার সাথে ইনি ভালোবাসবেন সেই মানুষটাকে ইনি আগলে রাখতে চাইবেন, সেই মানুষটার প্রতি ইনি সৎ থাকবেন, লয়াল থাকবেন। এনার একটা ভিতর থেকে একটা এথিক্যাল মাইন্ড কিন্তু কাজ করে যে আমি একজনের সাথে Relationship এ আছি যখন আমি মোরালি কারেক্ট থাকবো, আমি অন্য কোনো দিকে যাব না। কিন্তু যখন প্রশ্ন আসে এই মানুষটা আপনাকে টোটালি এনগেজড করেননি, তখন তিনি অন্য কোথাও কথা বললেও বলতে পারেন এবং এনার কোনো বিহেভিয়ার দেখে আপনার মিস্টেরিয়াস মনে হলেও হতে পারে। কিন্তু এই মানুষটার নেচার বা এনার টেন্ডেন্সি এমনই যে যদি ইনি একবার আপনার প্রতি নিজেকে অনুরক্ত মনে করেন, যদি ইনি একবার আপনাকে জীবনে ধরে রাখতে হবে বলে মনে করেন, তবে ইনি কিন্তু অন্য কোথাও বেশি মাথা ঘামানোর চেষ্টা করবেন না। নেক্সট, এই মানুষটার যে সেলফ রেসপেক্ট বা সেলফ এস্টিমেশন একটু হলেও বেশি হতে পারে। ইনি কোনো ফায়ার সাইন, ইনি এরিস বা স্যাজিটেরিয়াস হওয়ার চান্স কিন্তু বেশি। তবে এনাকে দেখে কেন কি জানি আমার একটু এরিস এই যে জোডিয়াক সাইন অথবা এটা sun sign, moon sign, ascendant যা কিছু হতে পারে, এটা হওয়ার চান্সেস একটু বেশি। এবং এনার মধ্যে এই ধরনের প্রবণতা তো একটু হলেও রয়েছে যে যাকে আমি মোটামুটি এনগেজ করব সেই মানুষটার প্রতি আমি লয়াল থাকব, যতই ইচ্ছা করুক না কেন, বাইরের যতই প্রলোভন থাকুক না কেন, বাইরের যতই হাতছানি থাকুক না কেন। হ্যাঁ, ইনি হয়তো কাউকে দেখতে পারেন, যেরকম সোশ্যাল মিডিয়াতে হয়তো কাউকে দেখছেন বা কাউকে হয়তো দেখে জাস্ট মনে মনেই ভালো লাগলো, কিন্তু তার সাথে গিয়ে যে ইনি একটা কোনো অ্যাফেয়ার করবেন, তো এই ধরনের বিষয় কিন্তু এই মানুষটার মধ্যে একটু হলেও কম। তো যদি ইনি আপনাকে ছাড়া কোনো থার্ড পার্টির কাছে গিয়ে থাকেন বা থার্ড পার্টির সাথে ইনভলভড হয়ে গিয়ে থাকেন, তবে জানতে হবে আপনি কোথাও গিয়ে এনার মনে সেই পার্মানেন্ট জায়গাটাতে আর নেই, কোথাও গিয়ে আপনি এনার মন থেকে একটু হলেও উঠতে শুরু করেছেন। হ্যাঁ, তো যদি ইনি আপনাকে টোটালি ইনি আপনাকে নিজের পার্মানেন্ট বলে মনে করে থাকেন, তবে ইনি কিন্তু আপনার প্রতি অনুরক্ত থাকবেন। ইনি এক মানুষে আসক্ত একজন মানুষ। Not only that, এখানে যেটা বুঝতে পারা যাচ্ছে, ইনি আপনাকে মুখে যাই বলুন বা এনার কোনো অ্যাকশন দেখে আপনার যাই মনে হোক না কেন, ইনি কিন্তু আপনার প্রতি একটু হলেও অবসেসড। ইনি আপনার প্রতি কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক করলেও করতে পারেন। এবং এখানে দেখুন যে এই মানুষটার মানে মাথার উপর কিছু একটা চাপা দিয়ে অথবা এনার চুলটা অনেকটা বড়, তো এটার যে স্পিরিচুয়ালিটির দিকে বা এই ধরনের স্পেল ওয়ার্কসের দিকে লং হেয়ারের একটা সিগনিফিকেন্স কিন্তু রয়েছে। অর্থাৎ এই মানুষটা কিন্তু মানে নিজ এনার মধ্যে একটা অ্যাট্রাকশন পাওয়ার কাজ করে, আর ইনি কোথাও গিয়ে এটা প্রয়োগ করারও চেষ্টা করেন আপনার উপরে। নেক্সট, এখানে দেখুন আগুন, ধোঁয়া এগুলো রয়েছে। এই মানুষটার ফায়ার সাইন হওয়ার চান্স বেশি এবং এই মানুষটা কিন্তু মানে কোনো একটা কোনো কিছু কথা শুনলেই ঝট করে সেটাকে ইগোতে নিয়ে নেওয়া, ঝট করে রেগে যাওয়া, রাগ প্রকাশ করা, রেগে গিয়ে আপনাকে নো কন্ট্যাক্টে পাঠিয়ে দেওয়া, এগুলো ইনি করতে থাকেন। তবে এগুলো ইনি করছেন মানেই যে সবসময় ইনি আপনাকে ছেড়ে দূরে কোথাও থাকতে চাইছেন বা নিজে অন্য কোথাও এনগেজড হচ্ছেন, এরকম ভেবে নেওয়ার কিন্তু কোনো মানে হয় না। আচ্ছা, সো এখানে এই মানুষটার হয়তো অনেক সিক্রেট অ্যাডমায়ারার থাকতে পারে, এনাকে হয়তো অনেকে পছন্দ করতে পারে এবং ইনি আপনার থেকে দূরে রয়েছেন, তার অর্থ ইনি যে অনেকের সাথে কথা বলছেন, ফ্লার্ট করছেন, ট্রাই করে দেখছেন, সেরকমটা কিন্তু নয়। ইনি কোথাও গিয়ে ইউনিভার্সের কাছে সারেন্ডার করে দিচ্ছেন এবং কোথাও গিয়ে সেই মুডটা, সেই যে লেটগোর যে মুডটা, যে যদি কপালে থাকে তাহলে হবে, সেটাকে ইনি নিজের জীবনে অ্যাপ্লাই করতে চাইছেন। এবার সোজা চলে যাব আমরা Tarot র কাছে, আর সেখানে দেখব যে গ্রুপ ওয়ানের পার্সন কি সত্যি লয়াল নাকি নিত্যনতুন সঙ্গী ওনার জীবনে আসতে থাকে বা যেতে থাকে, টাইম পাস করেন। সো এখানে দেখব যে গ্রুপ ওয়ানের পার্সন কতটা লয়াল ওনাদের প্রতি। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে এই মানুষটা যদি বর্তমানে আপনার সাথে সঠিকভাবে কথা বলছেন না বা আপনাদের মধ্যে কোনো কমিউনিকেশন গ্যাপ রয়েছে, তবে ইনি যে অন্য অনেকের সাথে কথাবার্তা বলে সময় নষ্ট করছেন বা ইনি যে অন্য অনেক কিছু করছেন, অন্য অনেক সিচুয়েশনের মধ্যে আছেন, যদি আপনি এরকম কোনো প্রমাণও পান তবে সেটাকে কিন্তু পুরোপুরি বিশ্বাস করার কিছু নেই। ইনি হয়তো আপনাকে জাস্ট একটু জেলাস ফিল করানোর জন্য, একটু লেসন শেখানোর জন্য এরকম হয়তো করতে পারেন, বা যাতে হয়তো ইনি হয়তো আপনার কাছ থেকে এমন কোনো কিছু কথা শুনেছেন যেটাকে ইনি ইগোতে নিয়ে নিয়েছেন, একটু ইগোইস্ট পার্সন আছেন, তো ইগোতে নিয়ে নেওয়ার কারণে ইনি কিন্তু আপনাকে একটু হলেও অবহেলা করছেন, একটু হলেও আপনাকে যেন কষ্ট দেওয়া কষ্ট দিচ্ছেন এরকম দেখানোর চেষ্টা করছেন, এটা রয়েছে। কিন্তু ভিতরে ভিতরে কোথাও গিয়ে ইনি না মেডিটেটিভ স্টেট অফ মাইন্ডকে অ্যাটেন্ড করে চলেছেন। কোথাও গিয়ে ইনি চুপচাপ বসে রয়েছেন, চুপচাপ শুয়ে রয়েছেন, একা একা রয়েছেন এবং ভাবার চেষ্টা করছেন কি করে সম্পর্ককে ঠিক করা যায়, আবারও কি আপনি ইনি আপনাকে ফিরে পাবেন। কোথাও গিয়ে এই মানুষটা কিন্তু আপনার প্রতি অবসেসড এবং ইনি কোনো রকম কোনো ম্যানিফেস্টেশন জাতীয় কিছু, কোনো স্পেল ওয়ার্ক জাতীয় কিছু, বা সিম্পলি কোনো অ্যাস্ট্রোলজার টাইপের কোনো ব্যক্তির কাছে যাওয়া, যোগাযোগ করা, বা সম্পর্ক ভালো হবে কিনা তার জন্য খোঁজখবর করা এবং কোনো রকম কোনো প্রার্থনা করা। আর এখানে দেখতে পাওয়া যাচ্ছে এখানে যেন একটা গভীর চিন্তা ভাবনা, মেডিটেটিভ স্টেট অফ মাইন্ড, ইনি কিন্তু সেখানে যেতে চাইছেন, চুপচাপ রয়েছেন এবং কোনো রকমভাবে যে আপনাকে ইনি মিস করেন সেটা কিন্তু ইনি মানে সেটাকে আপনি এই মিসিং যে এনার্জিটা সেটা নিজে নিজেই যেন কোথাও গিয়ে ইনি নিজের মধ্যে ফিল করার চেষ্টা করছেন। আর ইনি কিন্তু একটু হলেও ন্যায়পরায়ণ মানুষ, মানে অন্তত বাইরের দিক থেকে ইনি এরকম দেখাতে চান যে ইনি এমন কোনো কাজ করবেন না যাতে করে এই ন্যায় বা ন্যায়পরায়ণতার জায়গায় কোনো প্রবলেম আসে। ইনি যেন মানে সেই জাজমেন্ট, ঈশ্বরের যে জাজমেন্ট সেটাকে যেন ইনি ডেলিভার করার জন্য এসেছেন, বা ইনি সর্বদা বাইরের কারোর চোখে বা ন্যায় বিচারের দিক থেকে সর্বদা ইনি নিজেকে কোনো রকমভাবে দায়ী করবেন না, অথবা ইনি সবসময় ক্লিন জায়গায় থাকবেন, নিজেকে পরিষ্কার জায়গায় রাখবেন, এরম একটা বিষয় এনার মধ্যে রয়েছে। আচ্ছা, এনার মনের মধ্যে আপনাকে কেন্দ্র করে অনেক রোম্যান্টিক ফিলিংস, অনেক সুন্দর অনুভূতি কিন্তু রয়েছে, আর ইনি সেটা কোথাও গিয়ে আপনাকে প্রকাশও করতে চান। সো এখানে এই মানুষটার কোনো রকমভাবে ফায়ার সাইনের দিক থেকে এরিস অথবা এখানে মানুষটার কিন্তু এয়ার সাইন অথবা লিব্রা হওয়ার চান্স বেশি। আমার প্রাথমিক কার্ডগুলোকে দেখে কেন কি জানি সেই ফায়ার সাইন, ওই এরিসরা যেমন হয় একটু ইগোইস্ট টাইপের, নিজের এ থেকে সরবো না, ওই রকম টাইপের একটু দেখে ওনাকে মনে হচ্ছিল। তো এই মানুষটা যে অন্যান্য অনেক সিচুয়েশনের মধ্যে রয়েছেন, কারোর সাথে ফ্লার্ট করছেন, টাইম পাস করছেন, অন্য সিচুয়েশনের মধ্যে ইনভেস্ট করছেন, তা কিন্তু নয়। কিন্তু এনার একটা এমন কোনো অবস্থান রয়েছে যে অবস্থানটা থেকে ইনি সরে আসতে চাইছেন না। হয়তো ইনি আপনাকে এমন কোনো কথা বলেছিলেন, আপনি হয়তো রাজি হননি, অথবা ইনি আপনার কাছ থেকে এমন কোনো অফার শুনতে চেয়েছিলেন, আপনি সেই অফারকে করেননি, সেটা এনাকে অফেন্ড করেছে। আর ইনি মানে এই যে এনার রেগে থাকা বা চুপ করে থাকা বা কেরিয়ার ফোকাস থাকা, সেই পয়েন্ট থেকে ইনি সরে আসতে পারছেন না, কিন্তু কোথাও গিয়ে ইনি এনার মনের মধ্যে আপনার প্রতি মিসিং এনার্জিকে ফিল করছেন এবং আপনার প্রতি এনার মনের মধ্যে একটা নতুন করে ফিলিংস ডেভেলপ হচ্ছে। এবং ইনি না একটু ন্যায় নীতি পরায়ণ মানুষ, অন্তত দেখনদারির দিক থেকে দেখতে হলেও ইনি কিন্তু ন্যায় নীতি পরায়ণ মানুষ। তো আচ্ছা, এখানে এনার মনের মধ্যে অনেক বেশি অন্তর্দ্বন্দ্ব চলছে। একবার এনার মনে হচ্ছে ইনি আপনাকে এসে কিছু বলেন, আবার পরবর্তীতে এনার মনে হচ্ছে যে এনার আপনাকে এসে কিছু বলা উচিত নয়, মানে ইগো এখানে পথের বাধা হয়ে দাঁড়াচ্ছে। কোথাও গিয়ে এনার হার্ট, এনার মন, এনার সফটার সাইড, এনার ইমোশন এনাকে বলছে যে আপনার কাছে এসে আপনার ব্যাপারটাকে সর্ট আউট করে নেওয়া দরকার। আবার কোথাও গিয়ে এনার ইগো এনাকে বলছে যে না, আমি যাব কেন, ও তো বলেছে, বা ইত্যাদি ইত্যাদি নানান রকম ব্যাপারগুলো। সো এখানে এই মানুষটা কিন্তু বুদ্ধি করে কোনো রকম কোনো কিছু আপনাকে অফার করতে পারে, যেটা এনার জাজমেন্ট বলে মনে হবে। এবং এই কথাগুলো শোনার সময় আপনাকে কিন্তু মানে বুদ্ধি করেই শুনতে বলা হচ্ছে, আপনাকে একটু নিজের বুদ্ধির উপর ভরসা করতে বলা হচ্ছে। আপনি কান দিয়ে শোনার বদলে কথাগুলোকে ব্রেন দিয়ে শুনবেন, মানে এরকম একটা কোনো কিছু আপনাকে সাজেস্ট করা হচ্ছে। ইনি আপনাকে কিছু একটা অফার করবেন, হ্যাঁ, কিন্তু সেটা এমনভাবে করবেন যে আপনি যেন সেটাকে বুঝতে পারেন না, বা বলা আবার না বলা, মানে সাপও মরলো লাঠিও ভাঙলো না, এরম টাইপের একটা কিছু ইনি করতে চাইছেন। সো আপনাকে বলা হচ্ছে একটু বুদ্ধি করে এনার কথাগুলো শুনতে, যাতে আপনার কোনো অপরচুনিটি মিস না হয়। ইয়েস, ইনি আপনাকে এসে কিছু একটা অফার করতে চান, কিন্তু সেটা বেশ কৌশল করে ইনি করবেন, মানে এমনভাবে করবেন যেটা বলাও হলো আবার না বলাও হলো। ইনি বলবেন, কিন্তু ইনি আপনি যাতে এনাকে রিজেক্ট করলে এনার খারাপ না লাগে, ইনি সেরকমভাবে বলবেন। মানে টেস্ট the water যেটাকে বলে আর কি, জল বুঝে নেওয়া, জল কতটা গভীর সেটা বুঝে পা ফেলা। সো ইনি যদি এনার অবস্থানে বর্তমানে যে মানে স্ট্যান্ড ইনি নিয়েছেন নিজের লাইফে, যদি সেখান থেকে ইনি অনড় থেকে থাকেন, তবুও কিন্তু এটা এনাকে বেশ ভালো রকম অ্যাংজাইটি দিচ্ছে, এনার রাতের ঘুম উড়ে গিয়েছে। এবং কোথাও গিয়ে ইনি যতই যা ইনি বলছেন সেটাই ঠিক, বা একটা জেদি ভাব দেখান, অথবা যা আমি বলছি আমি সেখান থেকে সরবো না এরকম মনোভাব দেখান না কেন, এনার এই ইগো বজায় রাখা জিনিসটা এনার রাতের ঘুম কেড়ে নিয়েছে। ইনি একটা কিছু যোগাযোগ আপনাকে দেবেন, যোগাযোগ ইনি করতে চান। আপনাকে বলা হচ্ছে আপনি যদি এখানে জিততে চান তো নিজের সেলফ এস্টিমকে বজায় রাখুন। আপনাকে এখানে সেলফ লাভে আসতে বলা হচ্ছে এবং এখানে আপনাকে নিজের কেয়ার করতে, নিজের যত্ন করতে, আপনাকে এমপ্রেস এনার্জিকে অ্যাটেন্ড করতে বলা হচ্ছে। তো সেটা যদি আপনি করেন তো এই মানুষটা কিন্তু আপনার প্রতি অনুরক্ত হবেন, আপনার প্রতি কাজ করতে চাইবেন। সো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন সোজা চলে যাব এবার গ্রুপ টু অথবা এখানে যারা পছন্দ করে ফেলেছেন চ্যান্ট কার্ডকে।
সো এখানে যারা চ্যান্ট কার্ডকে পছন্দ করেছেন, এখানে আপনার এই মানুষটি যে সরাসরিভাবে বা ইচ্ছাকৃতভাবে বারবার আপনাকে কোনো থার্ড পার্টি সিচুয়েশনে রাখছেন বা আপনার প্রতি লয়াল থাকছেন না তা নয়, কিন্তু এই মানুষটার না কোথাও গিয়ে সবসময় একটু বেশি চাই এবং ইনি হয়তো দেখবেন আপনি মানে একা থাকতে পারেন না, কিন্তু আবার ইনি ঝগড়াও করেন, এনার মধ্যে একটা অন্যরকম এনার্জিও বেশি রয়েছে, আর ইনি ভীষণ বন্ধুবান্ধব প্রিয়। ইনি বন্ধুবান্ধবদের সাথে মেলামেশা করা, এখানে ওখানে ঘুরতে যাওয়া, মজা আনন্দ করা, এগুলোকে ইনি পছন্দ করেন। এনার সোশ্যাল সার্কেল হয়তো অনেক বেশি হতে পারে, এরা এনার মেলামেশার পরিধি, এনার সামাজিক পরিধি এগুলো হয়তো অনেক বড় হতে পারে, আর তার কারণে এনার আশেপাশে অনেক মানুষেরা থাকে এবং অনেকের সাথে হয়তো এনার মানে খুব অন্তরঙ্গ সম্পর্ক আমি বলবো না, বাট পার্সোনাল Relationship রয়েছে। ইনি অনেকের সাথে কথা বলেন, ইনি অনেকের সাথে খুব ভালোভাবেই কথা বলেন, এরকমটা হতে পারে। কিন্তু তাই বলে ইনি যে পুরোপুরিভাবে লয়াল নন আমি সেটাও বলতে পারছি না। তো এখানে আমি কারুর ভাবনাকে কোনো রকমভাবে হার্ট না করে বলতে পারি যে এই মানুষটা কিন্তু মানে শুধু যে আপনার সাথেই কথা বলছেন বা ভবিষ্যতে সুযোগ পেলে আপনার সাথেই শুধু সম্পর্কে থাকবেন, অন্য কোথাও যাবেন না, বা আপনি এনার কাছে জীবনের ধ্রুবতারা, এটা কিন্তু বলা যাচ্ছে না, ক্লেম করা যাচ্ছে না। এই মানুষটির সবসময় একটু বেশি চাই, এই মানুষটি কোথাও গিয়ে একা থাকতে পারেন না, এই মানুষটি কোথাও গিয়ে সম্পর্কে ঝগড়া করেন অথবা অথচ নিজের একটা ভ্যালিডেশনকে সবসময়তেই ইনি খোঁজেন। সব তো সবসময়তেই এই মানুষটা কোথাও গিয়ে এই সম্পর্কের ক্ষেত্রে নিজের একটি ভ্যালিডেশনকে খুঁজতে থাকেন, আর তার কারণে ইনি কিন্তু কোনো রকম কোনো যে একা থেকে যাব আমি পুরোপুরি, সেই বিষয়টাকে ইনি নিজেই মেনে নিতে পারেন না। এবং কোথাও গিয়ে ইনি একা থাকতে পারেন না যে আমি বাবা একা থাকতে পারি না, আমি ঝগড়া করব না, আমি শান্তি বজায় রাখবো, আমি সামনের মানুষটাকে সম্মান করব, এরকম বিষয়টিও এনার মধ্যে নেই। তো ইনি ঝগড়াও করবেন, ইনি দূরেও থাকবেন, ইনি ইগনোরও করবেন, ইনি ভ্যালিডেশনও খুঁজবেন, ইনি বেশি কিছুও চাইবেন। অর্থাৎ এখনো পর্যন্ত এনার মধ্যে Relationship এর প্রতি যে সিরিয়াস ব্যাপারটা বা কমিটমেন্টের প্রতি যে মানুষের একটা সিরিয়াস যে মনোভাব থাকে, সেই জিনিসটা এখনো পর্যন্ত এনার মধ্যে আসেনি। আর হতে পারে এই মানুষটা হয়তো অতীতে অতিরিক্ত পরিমাণে সম্পর্ক থেকে ধোকা খেয়েছে, পাস্ট লাইফ প্রচুর ট্রমা রয়েছে এনার, আর সেটার কারণে এই মানুষটা পুরোপুরিভাবে কোনো সম্পর্কে ইমোশনালি ইনভেস্ট করতে পারেন না। ইনি জাস্ট ভেসে বেড়ান, ভাসা ভাসাভাবে মানুষের সাথে মেলামেশা করেন, আর ইনি সর্বদা মানুষের সাথে সম্পর্ককে টেস্ট করে দেখেন, এই ধরনের একটা প্রবণতা এনার মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর এখানে এনার বন্ধু বান্ধব স্থানীয় অনেক এরকম মানুষ রয়েছেন, বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধব এনার কিন্তু বেশি থাকতে পারে। আর সেখানে ইনি একটা ইমোশনাল সাপোর্ট খুঁজবার জন্য, নিজের প্রতি একটা হিলিংকে পাবার জন্য, অর্থাৎ ইনি তো একজন নন হিলড পার্সন, তো ইনি অপরের কাছে ছুটে যান একটা হিলিং এনার্জিকে পাবার জন্য। তো সেটা যত ইনি পান না তত বেশি মানুষকে ট্রাই করতে চান, আর তার ফলে এনার জীবনে কিন্তু আরো বেশি বেশি করে ঘেটে নিজের জীবনটাকে নিজের রায়তা মানে করে ফেলেন আর কি। সো এখানে যেটা দেখা যাচ্ছে গোট, তো তো গোট এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো ইনি যেন তাকিয়ে রয়েছেন কোথাও গিয়ে এনার আপনাকে ভালো লাগে। এখানে মুন সাইকেল আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আর মুন সাইকেল বলতে টাইম টু টাইম আমাদের মন, আমাদের ইমোশন, আমাদের হরমোনাল চেঞ্জেস, এই সমস্ত বিষয়গুলোকেও কিন্তু বোঝায়। কোথাও গিয়ে এটা কথাটা আমার বলতে খারাপ লাগছে, একটা যে এনার যে হরমোনাল চেঞ্জেস এনার মধ্যে যা কিছু হয়, তো সেটাও কিন্তু আপনার প্রতি কথা বলবার হঠাৎ করে একটা কারণ হতে পারে, বা অন্যান্য মানুষদের সাথে হঠাৎ করে কথা বলবার বা হঠাৎ করে তাদের সাথে একটা মিশবার যে আর্জেস তৈরি হওয়ার একটা কারণ কিন্তু এখানে হতে পারে। নেক্সট এখানে আরেকটা কথা বলা যাচ্ছে যে ইনি যখন অতিরিক্ত পরিমাণে ইমোশনাল হন, অতিরিক্ত পরিমাণে এনার ইমোশনকে হিল করবার দরকার আছে বলে এনার মনে হয়, ইনি তখন বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলেন, অনেক গভীরভাবে কথাবার্তা বলতে পারেন, কিন্তু সেখান থেকে ইনি হিলিংকে পান না। আর এই যে ইনি বিভিন্ন মানুষের সাথে কথাবার্তা বলেন, আর বলার ফলে ইনি কিন্তু মনে করেন যে আমি খুব এক্সপার্ট, মানে আমি খুব প্লেয়ার এনার্জিতে আছি, আমি যে কোনো মানুষকে ম্যানিপুলেট করতে পারি। তো এই ধরনের একটা টক্সিক বিহেভিয়ার এনার মধ্যে কিন্তু কাজ করতে পারে। সো চলুন এখানে আমরা এবার দেখার চেষ্টা করব Tarot থেকে যে গ্রুপ টু এর পার্সন ঠিক কি বহু এখানে মানুষ নিত্য নতুন তার জীবনে রয়েছে। তো আপনাকে আমার বলা হচ্ছে যে আপনি কিন্তু এই বিষয়গুলোকে শুনে একদমই মন ছোট করবেন না, নিজেকে হিল রাখুন। এই মানুষটাকে হিলিং এনার্জি অফার করার বদলে নিজের এনার্জিকে নিজের মধ্যে লক করতে শিখুন এবং অতিরিক্ত বেশি এনার্জিস আমি কাউকে দেবো না, অন্য কারোর লয়াল নয় আমার প্রতি সেই ব্যবহার থাকা সত্ত্বেও আমি নিজেকে সহানুভূতির সাথে ট্রিট করব। যে অন্য কেউ আমার প্রতি লয়াল নয়, আমি তার জন্য নিজেকে হার্ট করব, নিজেকে কষ্ট দেব, নিজেকে বোঝাবো যে তুমি এরকমই ডিজার্ভ করো, তা নয়, বা Relationship এরকমই হয়, এরকমটা করবেন না। নিজেকে হিল রাখুন। তো নিজের জীবন, নিজের সৌন্দর্য এগুলোর উপর কিন্তু ইনভেস্টেড হন। নেক্সট, এই মানুষটার নিজের জীবনটা যখন বোঝার মতন মনে হয়, ইনি তখন নতুন নতুন কোনো দিকে একটা বন্ধুত্বের অফার নিয়ে এগিয়ে যান। এনার নিজের জীবনটা না এনার একটা মেস বলে মনে হয়, এনার নিজের জীবনটা এনার বর্তমানে খুব বোঝার মতন বলে মনে হয়। Soulmate এর কার্ড।
ইনি অ্যাকচুয়ালি কোথাও গিয়ে আপনি হচ্ছেন এনার ট্রু Soulmate. আপনি কোথাও গিয়ে এনাকে ইকুয়াল যে লাভটা এনার সাথে শেয়ার করেন, আপনি এনাকে কোথাও গিয়ে একটা সমান, আপনি যে সমান এনার, আপনি যে সমানভাবে এনার জন্য এফার্ট করতে পারেন, আপনি যে ইকুয়ালভাবে ইমোশন শেয়ার এবং সমস্ত কিছুকে শেয়ার করতে পারেন, তো এটা কোথাও গিয়ে আপনি এই মানুষটাকে বুঝিয়ে দেন। কিন্তু এই মানুষটা আপনাকে বারবার স্মল কিছু অফার করেন। অ্যাকচুয়ালি কোথাও গিয়ে ইনি এনার জীবনে একটা ইকুয়াল লাভ শেয়ারিংয়ের সম্পর্ক, কোথাও গিয়ে একটা Soulmate, এগুলোকে ইনি এনার জীবনে কিন্তু কোথাও গিয়ে ম্যানিফেস্ট করছেন। সো চলুন এখানে দেখা যাক। তো আচ্ছা, কোথাও গিয়ে এনার জীবনটা এনার হয়তো বর্তমানে বোঝার মতন মনে হয়, ইনি একটা ন্যায় বিচারকে চান। ইনি এরকম মনে করেন যে ডেস্টিনি কি আমাকে কখনো ভালো কিছু দেবে না। তো এই ধরনের একটা চাওয়া, এই ধরনের একটা আর্জ, এই ধরনের একটা আকুতি এনার মধ্যে রয়েছে। আচ্ছা, সো এই মানুষটা যখন এই ট্রমাটিক পিরিয়ড থেকে পার হতে পারবেন, তো ইনি কিন্তু আপনার দিকে কোনো রকম কোনো অফার বা হার্ডওয়ার্ক করতে চাইতে পারেন। এই যে স্মল বন্ধুত্বের অফার থেকে ইনি কিন্তু এখানে আপনার প্রতি হার্ডওয়ার্ক করতে আসবেন। ইনি আপনাকে একদিন বুঝতে পারবেন যে আপনি হচ্ছেন এনার true soulmate over third party, যতই থার্ড পার্টি থাকুক না কেন। এখানে আপনাদের মধ্যে এক বছর থেকে দু বছর টাইম কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনি যদি নিজেকে সুন্দর এনার্জিতে অ্যালাইন রাখতে পারেন, এখানে যতই থার্ড পার্টি থাকুক, এই মানুষটা সে সব কিছু ছেড়ে আপনার কাছে আসবেন। আপনি হচ্ছেন এনার ট্রু ফুলফিলমেন্ট। সো কোথাও গিয়ে ইনি বিনিদ্র রাত্রে আপনার কথা ভাবেন, কোথাও গিয়ে ইনি ভাবেন, ইয়েস এখানে থার্ড পার্টি রয়েছে, এখানে থার্ড পার্টি ডাইনামিক কিন্তু রয়েছে। হ্যাঁ, সো এখানে কিন্তু কোথাও গিয়ে আপনাকে বলা হচ্ছে নিজের এনার্জিকে নিজের মধ্যে ব্যালেন্স করতে। সো এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলেও ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন।